সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। দেখেন, দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে। তারপরে এই যে আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, স্টোর আলু, তো এই স্টোর আলুর বাজার দরদাম কত রয়েছে, তারপরে পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে এই হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানাবো। এবং আলু দেখতে পাচ্ছেন এখানে স্টোর আলু রয়েছে, স্টোর আলু, লোকাল আলু এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দেবো। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে, দেশি রসুনের দাম কেমন রয়েছে, চায়না আদার বাজার দরদাম কত রয়েছে এবং চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, দর্শক এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার 44 টাকা থেকে 46 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং যে আপনার দর্শক আলু রয়েছে, যে আলু আপনারা দেখতে পাচ্ছেন, এই আলু কিন্তু দর্শক আপনার যে আর কি লোকাল আলু রয়েছে, সেই লোকাল আলু কিন্তু আজকে 17-18 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। এবং স্টোর আলু কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 20 টাকা দরে কিন্তু স্টোর আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনার আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং যে দেশি রসুন রয়েছে এটা কিন্তু আর কি দর্শক 70, 80, 90, 95 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনার চায়না রসুন কিন্তু আজকে দর্শক মাত্র 140 টাকা দরে বিক্রি হচ্ছে এবং চায়না আদা 125-30 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই চায়না আদা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, তো যাই হোক, আজকে এটুকু ভিডিও ছিল, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।